ফরিদপুর চার ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন সংসদীয় আসনে আগামী নির্বাচনে এমপি হিসেবে দেখতে চাই জননন্দিত নেতা,
দক্ষিণবঙ্গের জনপ্রিয় মুখ, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক
জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবলু ভাইকে। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবলু ভাই, তিনি শুধু একজন
আপনি বাবলু করছেন কে?
Thank you. জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাইকে। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাই, যিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং সাধারণ মানুষের পাশে থাকা একজন নিঃস্বার্থ অভিভাবক।
এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন তা প্রশংসনীয়।
ভাঙ্গা সদরপুর ভদ্রাসনের প্রতিটি মানুষ আজ ঐক্যবদ্ধভাবে একটাই দাবি জানাচ্ছে, আমাদের এমপি, আমাদের গর্ব, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাই।
আমরা বিশ্বাস করি আর নেতৃত্বের আমরা বিশ্বাস করি তার নেতৃত্বেই এই আসনের কাঙ্ক্ষিত উন্নয়ন বাস্তবায়ন সম্ভব।
তার নেতৃত্বেই ফরিদপুর চার ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের প্রতিটি মানুষের প্রাণের দাবি, তারা আগামী সংসদ তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল ভাইকে এমপি হিসেবে দেখতে চাই, পেতে চাই।
মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাইয়ের সালাম নিন।
আচ্ছা, আমরা আগে বেগম জিয়া এবং তারেক রহমানের সালাম দিব, তারপরে ওনার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বজ্র টজ্র কোয়া লাগিচ্ছে না।
না, বজ্রকণ্ঠে বলছি না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন।
শহীদুল ইসলাম বাবুল ভাইকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান সমর্থন দিন।
দেশনায়ক,
তারুণ্যের অহংকার,
তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব
উনি মানা করে দিছে এটা ডিক্লার দিয়ে। হ্যাঁ, তারেক সাহেব মানা করে দিছে।
আচ্ছা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষ প্রতীকে শহীদুল ইসলাম খান বাবুল ভাইকে আপনাদের মূল্যবান সমর্থন দিন।
মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাইয়ের সালাম, আদাব ও শুভেচ্ছা নিন।
ফরিদপুর চার ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন আসনবাসী আপনারা সকলে বাবুল ভাইকে দোয়া, আশীর্বাদ এবং সমর্থন দিন।
বাবুল ভাইয়ের অঙ্গীকার টঙ্গীকার এলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উন্নয়নের সমাহার তিন চারটা বেশি দাও।
মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল ভাইয়ের অঙ্গীকার,
উন্নয়নের সমাহার।
সেই উন্নয়নের শপথ নিন।
বাবুল ভাইয়ের পক্ষে সমর্থন দিন।